আসসালামু আলাইকুম। আমার হাতে যে চার্জারটা দেখতেছেন, মূলত এটা ভিভো ফোনের চার্জারটা। বেশ সুন্দরভাবে লেখা আছে ভিভো, তাছাড়া অনেক ডিটেলস দেওয়া আছে। 33 ওয়াটের চার্জারটার দাম নিছে 500 টাকা। টাকাটা বড় কথা নয়, বাঙালি যে এত বড় চোর আগে জানতাম না। আসলে বাঙালি অনেক চোর। আমার যে এইভাবে বাস ধরায় দিছে আমি বুঝতে পারিনি। মামা হাসো না। আপনাকে দেখাচ্ছি চার্জারটা ভিতরে যে আমার কি রকম বাস ধরায় দিছে চার্জারটাতে। দেখেন লেখাগুলো কত সুন্দর করে লেখা আছে, দেখে মনে হইব না যে এটা আসলে 2 নাম্বার চার্জার। চার্জারটা ওজনও আছে, প্রচুর ওজন। আমি খুলে দেখাচ্ছি চার্জারটার ভিতরে কি রকম চিপস ব্যবহার করছে আর কি সার্কিট ব্যবহার করছে।
এখন বড় সোজা
এই যে চার্জারটার কন্ডিশন, উপর দিক ক্যামেরা ধরো, খুলে দেখাই। এই যে দেখছেন চার্জারটা সার্কিট, এই যে এটা চিপস ব্যবহার, যে ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, ক্যাপাসিটার।
আপনাদের খুলে দেব।
আসলে মূলত এখানে 4টা পার্টস ইউজ করা হয়েছে। তারপরে এই যে মেইন হলো বাঙালি চোরের হাতিয়ার, এই যে এটা একটা স্টিল যান ওয়েট হয়। আর এই যে 50 টাকা দামের যে যদি একটা সার্কিট দিত আমি মানতাম যে না 50 টাকার একটা সার্কিট দিচ্ছে, এটা যে 20 টাকা তাও তো কম হয়ে যাবে, মান বেশি হয়ে যাইব,
ভালো করে কর, ভালো করে কর।
বেশি হয়ে যাইব, বুঝছেন? এই যে সার্কিটের অবস্থা। আর এই যে ওয়েট বাড়ানোর জন্য, ক্যামেরা ভালো করে দেখো, ওয়েট বাড়ানোর জন্য দিছে স্টিল। আর এই যে চার্জারের ভিতর সার্কিটের সাথে দিছে ঠিক আছে, একটা যদি দিত মানতাম। এই যে এই পিছনে আর একটা দিছে, এটা তো আরো বড়। এই যে দেখাচ্ছি, ভালো করে ধরো ক্যামেরা। এই যে দেখেন, এইদিক ধরো, এই দেখছেন এইটা আরো কি দিছে, মানে মেটাল দিছে।
মিতাল
এটা যে আরো ওয়েট, চার্জারে ওয়েট দেখে মনে হইব যে না চার্জারে জিনিস আছে।
মিতাল
বাঙালি চোর, চোর, এই যে দেখেন চোরের কাম।
বাংলা চোর চোরে।
চাই এরকম চার্জার কিনবেন, আসলে দেখে শুনে কিনবেন, বুঝছেন? আমার মতো যান বাস খায়েন না। এই যে দেখেন কত সুন্দর করে লিখে দিছে, লেখাগুলো দেখেই মনে হইব যে না চার্জারটা অরিজিনাল আছে, মেড ইন ইন্ডিয়া। ইন্ডিয়ার চোর কি এটা বাংলাদেশের চোর? অভিজ্ঞতা ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল যে এটা চোর কোন দেশের, বাংলাদেশ না কি ইন্ডিয়ায়? মেড ইন ইন্ডিয়া লিখে দিছে। সবাই কমেন্টে জানাবেন।
ইন্ডিয়ার মেডেল ইন্ডিয়া।
আর কেনার আগে সবাই এগুলো যাচাই বাছাই করে নেবেন, তাছাড়া কিন্তু ধরা খাইবেন আমার মতো। এই যে 500 টাকা আমি ওগামারা খাইছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।